বাংলাদেশের ছাত্র সমাজ জুলাই বিপ্লব ঘটেছে ঘটিয়েছে এই ধর্ষণকারীদের বিরুদ্ধে এই অত্যাচারীদের বিরুদ্ধে এই চাঁদাবাজির বিরুদ্ধে ছাত্র সমাজ ঐক্যবদ্ধ হবে রাস্তায় থাকবে ইনশাল্লাহ আসসালামু আলাইকুম সংগ্রামী ছাত্র জনতা এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন

অঞ্চলের ষড়যন্ত্র নারী হেনুচ্ছা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপরে সন্ত্রাসী হামলা অব্যাহতভাবে ইসলামী ছাত্র শিবিরের উপরে দায়িত্ব পান এবং মিথ্যাচারের প্রতিবাদে আজকের এই বিক্ষোভ পরবর্তী সমাবেশের সম্মানিত সাংবাদিক বন্ধুগণ আইন শৃঙ্খলায় রক্ষায় আমরা লক্ষ্য করেছি

করা হলো একটা ইস্যু নিয়ে আর রিট করার সেখানে আদেশ দেওয়া হলো তার ইলেকশনকে পিছিয়ে দিতে হবে কি কারণে কার ইশারা এই কাজটা করা হয়েছে আমরা মনে করছি লন্ডনের ইশারা এই জাতীয় কার্যক্রম করতে হবে যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইলেকশন হওয়ার পেছনে নানা ধরনের ষড়যন্ত্র করে যখন তারা দেখছে আর হয় না তখন তারা অন্য একটি চক্রান্তে উঠেছে দল যখন এইটাকে স্থগিত করেছে তারা ক্যাম্পাসে আন্দোলন করছে আন্দোলন করে তাদের বক্তব্য হচ্ছে প্রশাসন আইনজীবী হিসেবে কাকে নিয়োগ দিল অথচ সেই আইনজীবী কিন্তু হঠাৎ করে যে সংকট তৈরি হয়েছে আধা ঘন্টার সেই সংকটের সমাধান করে দিয়েছে তাদের আক্ষেপ তাহলে কেন সমাধান করা হইল এজন্য তারা

চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সেখানে স্থানীয় সন্ত্রাসীদের উপরে সন্ত্রাসীরা ছাত্রদের উপরে হামলা করেছে প্রশাসন নির্দিপ্ত আমরা অবাকভাবে দেখছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা শক্তি আন্দোলন করছে সেখানে তাদের উপরে হামলা করা হচ্ছে ক্যাম্পাস হল জুলাই পরবর্তী এখনো পর্যন্ত ইন্দ্রি নিশ্চিত ছাত্রদের নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ হয়েছে আমরা লজ্জিত আমরা ক্যাম্পাসে ছাত্রদের অধিকার ফিরে আসার জন্য ছাত্র বান্ধব কর্মসূচিতে বিশ্বাসী আমরা বিশ্বাস করি প্রতিটা ক্যাম্পাসে যদি ছাত্র সংসদ নির্বাচন হয় নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর হয় তাহলে ক্যাম্পাসে কেউ তাদের নিজস্ব এজেন্ডা বাস্তবায়ন করতে পারবে না আমরা উদ্বেগ উদ্বেগের সাথে বলছি উনিশশো নব্বই সালের পরে একটা দল দশ বছর ক্ষমতায় ছিল কিন্তু দশ বছরের মধ্যে একটা ক্যাম্পাসে তারা ছাত্র সংসদ নির্বাচন দেয় না তারা আবার

তারা জড়িত তো ঠিক অস্ত্রবাদী সাদাবাদী ফরশুদ ঘুম ঘুম সকল লোপাতের রাজনীতি যদি তোমরা বহুত রাখো তাহলে অপেক্ষা করো সময়ে সময় কালকে ছাড় কথা বলবে না ইনশাআল্লাহ মিথ্যা তার রাজনীতি বন্ধ করে নিজ চেয়েন্টা দিয়ে রাজনীতি করো ছাত্ররা এখন সাথে পড় ছাত্ররা ব্যালটের মাধ্যমে